তোমার পাহাড় পরিমাণ গুনাহ হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দিন।
আমিন।
বাবা কখনো কাঁদেন না, কিন্তু বাবাদের চোখের গভীরে হাজার গল্প লুকিয়ে থাকে। বাবা নামক নিঃশব্দ বটগাছটাই ছিলেন আমার জীবনের আসল হিরো। আমরা বেশিরভাগ মানুষেরাই মায়ের গল্প বলে থাকি, বাবারা থেকে যান নিঃশব্দে। কিন্তু বাবার ত্যাগ, ভালোবাসা ও পরিশ্রমের ঘামে গড়ে ওঠে আমাদের সাফল্যের প্রতিটা সিঁড়ি। এটাই বাস্তব। সবাই একটা কথা শুনে রাখেন, কখনোই নিজের কষ্টের কথা অন্য কাউকে বলবেন না। হয়তো সে সামনাসামনি আপনাকে সান্ত্বনা দিবে, কিন্তু আপনার আড়ালে আপনাকে নিয়ে উপহাস করবে। এটাই বাস্তব। একটা ছেলের সবচেয়ে ইমোশনাল জায়গা কোনটি জানেন? একটা ছেলের সবচেয়ে ইমোশনাল জায়গা হচ্ছে তার বাবা। কারণ ছেলেরা কখনো তার বাবার সামনে দাঁড়িয়ে বলতে পারে না, বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি। এটাই বাস্তব। একটা বাস্তব কথা কি জানেন? অন্যের পা চেটে হয়তো সাময়িক সুবিধা পাওয়া যায়, কিন্তু সফলতা পাওয়া যায় না। কারণ সফলতা জিহ্বা দিয়ে আসে না, সফলতা আসে শরীরের ঝরানো ঘাম থেকে। আর পরিশ্রমের সফলতা সব সময় চিরস্থায়ী হয়। তাই চেটে নয়, খেটে বড় হও। পুরুষ মানুষের টেনশন কিসে হয় জানেন? পুরুষ মানুষের টেনশন হয় তার ইনকাম কমে গেলে, কারণ তার কাঁধে থাকে একটা পরিবারের দায়িত্ব। তবু সে হাসি মুখে সব কষ্ট সহ্য করে যায়, কারণ সে জানে তার কষ্টের মাঝেই লুকিয়ে আছে প্রিয়জনদের ভবিষ্যৎ।